নিউ ইয়র্ক থেকে ফ্লোরিডায় যাওয়া জেট ব্লু ফ্লাইটে দুটি লাশ উদ্ধার করেছে পুলিশ। নিউ ইয়র্ক জেট ব্লু এয়ারলাইনের কর্মকর্তারা সোমবার রাতে ফ্লোরিডায় পৌঁছানোর পর ল্যান্ডিং গিয়ার কম্পার্টমেন্টে দুই ব্যক্তির মরদেহ খুঁজে পান। সংস্থাটির গ্রাউন্ড ক্রু রুটিন পরবর্তী ফ্লাইট রক্ষণাবেক্ষণ পরিদর্শনের সময় এয়ারবাসের ল্যান্ডিং গিয়ার কম্পার্টমেন্টে মৃতদেহ খুঁজে পান। জেটব্লুর মুখপাত্র জানান, কিভাবে এই দুই ব্যক্তি জন এফ কেনেডির বিমানবন্দরের অনুমতি ছাড়া প্রবেশ করতে সক্ষম হয়েছিলেন কর্মকর্তারা সেটি তদন্ত করছেন। তিনি বলেন, দুঃখজনকভাবে উভয় ব্যক্তিকে মৃত অবস্থায় পাওয়া গেছে। তাদের পরিচয় এবং তারা কিভাবে বিমানে প্রবেশ করেছিল তা গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে। জেটব্লুর বিমানটি জানুয়ারির পাঁচ তারিখে জেএফকে থেকে কিংস্টন, জামাইকায় পৌঁছানোর পর সেখানে রাত কাটায়। ধারণা করা হচ্ছে মৃত ব্যক্তিরা জামাইকার নাগরিক হতে পারে। ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের মতে, বিমানের ল্যান্ডিং গিয়ার কম্পার্টমেন্টে লুকিয়ে যাত্রা করা অত্যন্ত বিপজ্জনক। এতে চাকার ভাঁজে চূর্ণ হওয়া, অবতরণের সময় পড়ে যাওয়া অথবা বিমানের ভেতরে গুরুতর ঠান্ডা এবং অক্সিজেনের অভাবে মৃত্যু হতে পারে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।